সাদ্দাম ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ যেটা, ডাকসুতে আমরা যে ল্যান্ডস্লাইড বিজয়ের কথা আপনি বললেন, সেই বিজয়ে আপনারা কি ধারণা করেছিলেন যে এমন কোনো বিজয় আপনারা পেতে যাচ্ছেন? এটা হচ্ছে এক। আর দুই নম্বর হচ্ছে, রাকসুতে আপনারা জিএস পদটা কিন্তু আপনারা হারিয়েছেন, অথচ রাকসুকে বলা হয় আপনাদের ক্যান্টনমেন্ট, সেই জায়গায় জিএস পদটা কেন ছুটে গেল?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিষয়টা আমরা, হ্যাঁ, এটা আমাদের ধারণাই ছিল, কারণ পাঁচ আগস্ট পরবর্তী আমরা অনেক বন্দোবস্ত, নতুন বন্দোবস্তের কথা বলেছিলাম এবং ক্যাম্পাসগুলোতে আমরা বারবার শিক্ষার্থীদেরকে বোঝানোর চেষ্টা করেছিলাম বা নতুন রাজনীতিক এখানে দেখবেন যে শুরুতেই পাঁচ আগস্টের পরে স্টুডেন্টদের পক্ষ থেকে একটা কথা আসছে যে নো পলিটিক্স ইন ক্যাম্পাস। তো সেই জায়গা থেকে আমরা বারবার বলেছিলাম যে ক্যাম্পাসে পলিটিক্স প্রয়োজন আছে একটা রাষ্ট্রের জন্য, বিশেষ করে বাংলাদেশের মতো দেশের জন্য। এখানে রাজনীতিবিদদের উপরে বা রাজনৈতিক দলগুলোর উপরে মানুষের আস্থা খুবই কম এবং দিনের পর দিন এটা বেড়েই চলেছে। এবং আপনারা এটা ভালোভাবে খেয়াল করবেন, বায়ান্নর ভাষা আন্দোলন, একাত্তরের মুক্তিযুদ্ধ, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন, এর পরবর্তী চব্বিশের এই বড় বড় এই মেগা ইভেন্টগুলো লিডিংয়ে ছিল ছাত্ররা। সুতরাং বাংলাদেশের হিস্ট্রিটা অন্য অন্য পশ্চিমাদের বা ওয়েস্টার্নদের মতো করে চলে না। সেইভাবেই স্টুডেন্টরা প্রচুর কনসাস এবং পলিটিক্যালি এই জায়গায় ক্রাইসিস হলে স্টুডেন্টরা রাস্তায় নামে। আমরা বারবার বলেছিলাম যে ছাত্রলীগ তো এক ধরনের রাজনীতি করতো, এই রাজনীতি থেকে আমাদের বের হয়ে আসতে হবে এবং ছাত্র রাজনীতির পরিশীলিত রূপটা ছাত্রদের কাছে দেখানো দরকার। তাহলে ছাত্ররা আগ্রহ বোধ করবে যে না, আমাদের আসলে পলিটিক্সকে হ্যাঁ বলা উচিত এবং পলিটিক্সকে অ্যাপ্রিসিয়েট করা উচিত। ছাত্রদল সেই জায়গা থেকে আমরা তাদের অফিসেও আমাদের তখন কেন্দ্রীয় সভাপতি সেক্রেটারি জেনারেল গিয়েছিল, তারা তো আমাদের কোনো প্রোগ্রামে রেসপন্স করে না। ইভেন দেখেছেন চারটা ছাত্র সংগঠনের আমরা সংবর্ধনা দিলাম, সেখানেও কিন্তু আমরা তাদের দাওয়াত দিয়েছি।
আপনার শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট করে ফেলুন সম্পূর্ণ ডিজিটালাইজড। ব্যবহার করুন তালিমি ক্লাউড স্কুল বা মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যার। সফটওয়্যারটি সম্পূর্ণ ফ্রি ট্রায়াল নিতে এখনই কিউআর কোড স্ক্যান করুন বা কমেন্টে দেওয়া লিঙ্কের ফর্মটি ফিল আপ করুন।
আমরা বামদেরকেও দাওয়াত দিই আমাদের প্রোগ্রামে। আমরা পাঁচ আগস্ট পরবর্তী যে কয়টা বড় বড় প্রোগ্রাম সংবাদ সম্মেলন করেছি, তিরিশটা ছাত্র সংগঠন এসেছে, বামদেরকেও আমরা রিচ করার চেষ্টা করেছি। তখন ছাত্রদলকে তো প্রত্যেকটা ইভেন্টেই আমরা দাওয়াত দিই, ইভেন আমাদের সদস্য সম্মেলনের প্রোগ্রামেও আমরা তাদেরকে দাওয়াত দিয়েছি, এখনও সামনেও দিব। আমাদের এগুলো নিয়ে হীনমন্যতা নাই বা আমাদের কারো ইশারার দিকে তাকিয়ে থাকতে হয় না যে আমরা ওকে দাওয়াত দিলে কে রুষ্ট হবে, কে খুশি হবে। Islamic Chhatra Shibir ইন্ডিপেন্ডেন্টলি ওয়ার্ক করতে পারে, কিন্তু তারা রেসপন্স করে নাই তৎকালীন সময়েও। এরপরে আমরা বলেছিলাম যে ক্যাম্পাসের মার্কেট প্লেস অফ ভ্যালুস তৈরি করতে হবে, প্রত্যেকটা ছাত্র সংগঠন তার দাওয়াতগুলো নিয়ে ছাত্রদের কাছে যাক, ছাত্ররা অ্যাপ্রিসিয়েট করুক এবং ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিস ছাত্রদের মাঝে তৈরি মানে তৈরি করা দরকার।
হুম।
আমরা যে লিডার হব, লিডার হয়ে আমরা কি করব, সার্ভিস দিব তো স্টুডেন্টদেরকে। সুতরাং নিজেরা যখন চাঁদাবাজি করব, টেন্ডারবাজি করব, হল দখল করব, নিজেরা নিজেদের ক্ষমতা পাকাপোক্ত করার জন্য মারামারি করব, ক্ষমতা মানে পদ পাওয়ার জন্য যখন গ্যাঞ্জাম করব, এরা ছাত্ররা আবার ছাত্রলীগের সাথেই তুলনা করবে এবং মনে করবে তারা যে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় গেলে তাদেরকে ব্যবহার করা হবে, হলের সিট বন্টনগুলো তাদের ইশারায় চলবে, এরপরে হচ্ছে গণরুম গেস্টরুম কালচার ফিরে আসবে। এর এগেনস্টে আমরা আমাদের ওয়ার্কগুলো করেছি, ছাত্রদের কাছে গিয়েছি এবং বলেছি ছাত্র রাজনীতির ভিন্নতা হচ্ছে এমন, তিরিশটা বছর ধরে আমরা সেটা করতে পারি নাই, ছাত্র সংসদ ছিল না, সংসদকে পুনর্গঠন করতে হবে। সতেরো বছর ধরে আওয়ামী ফ্যাসিবাদ আমাদের কোনো ক্যাম্পাসে দাঁড়াতে দেয়নি, কাজ করতে দেয়নি। ছাত্র রাজনীতি মূলত এমন। আমরা যখন এই অ্যাপ্রোচটা নিয়ে গিয়েছি ছাত্ররা আমাদেরকে অ্যাকসেপ্ট করেছে এবং ওই যে নো পলিটিক্স এই জিনিসটা থেকে ছাত্ররা দেখছে আস্থার জায়গা ফেরত পেয়েছে। কিন্তু আমাদের বন্ধুপ্রতিম সংগঠন এই জিনিসগুলোকে নিয়েও ট্রল করেছে, এগুলোর এগেনস্টে গিয়ে নানা ধরনের অপপ্রচারে লিপ্ত হয়েছে, নারীদেরকে হেনস্থা করেছে, স্লাট শেমিং করেছে, তারপরে বুলিং, সাইবার বুলিং করেছে।
হুম, হুম, হুম।
এর এগেনস্টে Islamic Chhatra Shibir পরিশীলিত ধারা যখন মানে ছাত্রদের সামনে নিয়ে আসছে, ছাত্ররা ছাত্র শিবিরকে অ্যাকসেপ্ট করেছে। আমাদের অবজারভেশনও ছিল আমাদের এই কর্মকাণ্ডের মধ্য দিয়ে ছাত্ররা আমাদের উপর আস্থা রাখবে এবং সেটা করেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাটা আপনি বলেছেন, সেখানে Islamic Chhatra Shibir হল সংসদে দেখবেন সেখানে সম্ভবত এগারোটা ছাত্রদের হল, সেখানে এগারোটা ছাত্রদের হলে ভিপি, জিএস, এজিএস ইসলামী ছাত্র শিবিরের, এবং একটা দুইটা পদে সদস্য পদ বা নিচের দিকের পদগুলোতে ইসলামের স্বতন্ত্র প্রার্থীরা বিজয় অর্জন করেছে এবং কেন্দ্রীয় প্যানেলেও যারা বিজয় অর্জন করেছে স্বতন্ত্র প্রার্থী ম্যাক্সিমাম। আম্মারের জনপ্রিয়তা হচ্ছে আম্মার শুরু থেকেই এই জুলাই আন্দোলন এবং তার আগেও কোটা বিরোধী মানে যে আন্দোলনগুলো ক্যাম্পাসে হয়েছে, এই আন্দোলনে কিন্তু আম্মার ফ্রন্ট লাইনে ছিল এবং এবং সে নিজস্ব জায়গা থেকে স্বতন্ত্রভাবে ইলেকশন করেছে।
হুম, হুম।
ছাত্ররা দেখেছে কোয়ালিটি, দলের চাইতে দল মানে তার এজেন্ডাটা কি এইটা স্টুডেন্টরা ক্যাচ করার চেষ্টা করেছে। দলকে এখন আর এই জেনারেশন গ্রাহ্য করছে না, এই জেনারেশন গ্রাহ্য করছে যে এজেন্ডাটা কার কেমন। আমরা আমাদের এজেন্ডা নিয়ে ছাত্রদের সাথে কথা বলেছি, এজেন্ডা তাদের পছন্দ হয়েছে, লিডারশিপ কোয়ালিটি তারা যাচাই বাছাই করেছে, পূর্বের ভূমিকা ছাত্রদের জন্য তাদের কি ছিল এগুলো যাচাই বাছাই করে এই ছাত্ররা তাদের মতামত প্রদান করেছে। সেক্ষেত্রে রাজশাহী বিশ্ববিদ্যালয় জিএস এর ক্ষেত্রে যে রায় তারা দিয়েছে অসাধারণ ছিল। এবং আমার এখনো পর্যন্ত দেখবেন তার লিডারশিপ কোয়ালিটি চমৎকার, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে যাচ্ছে একাই, কে আসলো আর আসলো না এগুলো তোয়াক্কাও করে না এবং খুবই ডেসপারেট। জুলাই আন্দোলনেও আমরা দেখেছি একেবারেই ডেসপারেট এবং প্রচুর হুমকি ধামকি তার উপরে আসছে ছাত্রলীগের পক্ষ থেকে, সে দাঁড়িয়েছিল। তো এগুলো তো ছাত্ররা তাদের সাথে আন্দোলন করছে, তাদের লিডারশিপ দেখছে। আম্মারের আরও বড় বড় বৈশিষ্ট্য হচ্ছে তিন চার ঘন্টা বক্তব্য দিতে পারে, মানে স্লোগান দিতে পারে, স্লোগান মাস্টার, মানে গলা ভাঙে না, এক টানা স্লোগান দিয়ে যাচ্ছে।
আচ্ছা।
এগুলো তো Rajshahi University র জন্য মনে করেছে ছাত্ররা যে তাদের জন্য আম্মারকে প্রয়োজন, তাই তারা আম্মারকে অ্যাপ্রিসিয়েট করেছে। Islamic Chhatra Shibir সবাইকে নিয়েই কাজ করতে প্রস্তুত এবং ছাত্র শিবির মনে করে যে যারা বিজয় অর্জন করেছে এগুলো ছাত্ররা ভোট দিয়ে তাদেরকে বিজয় করেছে এবং ছাত্র শিবির তার দলীয় কোর দলীয় কোনো এজেন্ডা ক্যাম্পাসে বাস্তবায়ন করবে না। যা কমিটমেন্ট ক্যাম্পাসগুলোতে দেওয়া হয়েছে আমরা এটাকে ছাত্র সংসদ হিসেবে বিবেচনা করতে চাই। এটা আমাদের দলীয় কোনো স্পেস বা দলীয় এজেন্ডার কোনো জায়গা আমরা মনে করি না। ইভেন ডাকসুর ক্ষেত্রে এমন, বিজয় অর্জনের পরে কোনো মিছিল করি নাই আমরা, কেন্দ্রীয় দায়িত্বশীলরা ডাকসুতে যেয়ে বসেও থাকি না। আমি হয়তো ওই যেখানে স্টুডেন্ট হিসেবে একদিন সন্ধ্যার পরে জাস্ট আধা ঘন্টার জন্য একদিন একটু দেখা করতে গেছিলাম, এরপরে কয় মাস, দুই মাস তিন মাস তো হয়ে যাচ্ছে, আমি যাই নাই, কেন্দ্রীয় সভাপতি একবারও যায়নি। আমাদের এটা প্রয়োজন নাই, আমাদের প্রচুর কাজ আছে। ছাত্র সংসদগুলো যারা নির্বাচিত হয়েছে তারা ছাত্র সংসদকে লিড দিবে, তারা ক্যাম্পাসে থাকবে, ক্যাম্পাসের এজেন্ডা তারা বাস্তবায়ন করবে, ছাত্রদের কমিটমেন্ট তারা বাস্তবায়ন করবে। আমরা এই রকম জিনিস পছন্দ করি না যে মানে অযাচিত চর্চা এবং অনধিকার চর্চাগুলো ক্যাম্পাসে হোক। প্রত্যেকটা ক্যাম্পাসে আমরা এই স্বকীয়তার জায়গাগুলো অক্ষুণ্ণ রেখেছি এবং রাখবো ইনশাল্লাহ।
সাদ্দাম ভাই, আমি আপনার ছাত্র জীবনের একটা প্রশ্ন অনেকক্ষণ ধরে আমার মাথায় ঘুরছে, আমি একটু করে রাখি, তা নাহলে হয়তো হারিয়ে ফেলবো। আপনি যেমনটা বললেন যে আপনি অষ্টম শ্রেণীতে আপনি গণিতে ডাবল জিরো পেয়েছিলেন এবং সেই জায়গা থেকে আপনি পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ে আপনি ইকোনমিক্সের মতো একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছেন, যেখানে গণিতের প্রচুর সংযোগ আছে। তো আপনি এটাও বলেছেন আপনি সম্ভবত ক্লাস নাইনের দিকে এসে শিবিরের সাথে যুক্ত হয়েছেন। আমার আমাদের এই শোটা নিশ্চয়ই স্কুল লেভেলের বা দাখিল লেভেলের অনেক শিক্ষার্থীরা দেখবে। আমি একটু জানতে চাই যে যেখানে আপনি গণিতে ডাবল জিরো পেলেন এবং সেই জায়গায় আপনি যখন শিবিরের সংস্পর্শে আসলেন, পরবর্তীতে আপনি ইকোনমিক্স নিয়ে পড়ার মতো একটা ক্যাপাবিলিটি আপনি অর্জন করতে পেরেছেন। এই জায়গায় শিবির আপনাকে আসলে কিভাবে সমৃদ্ধ করেছে বা কিভাবে উৎসাহিত করেছে পড়াশোনার প্রতি, এবং আপনি কিভাবে একটা ইউটার্ন নিলেন এই জায়গাটা থেকে?
এখানে একটা বড় বিষয় আমার কাছে মনে হয়েছে যে আমার বাবা হচ্ছে ব্যবসা করতো, ব্যবসায়ী আর কি, কাপড়ের বিজনেস আমাদের। তো ব্যবসার কারণে আমাকে বড় ছেলে আমি, বাবাকে সহযোগিতা করতে হতো দোকানে, মাঝে মাঝে আমি যেতাম। তো ওই লেখাপড়ার পাশাপাশি এটা করার কারণে ওই প্রতি আমার একটা আগ্রহ তৈরি হয়েছে, ব্যবসা করব।
হুম
আর প্রচণ্ড খেলাধুলা করতাম। আমার মা হচ্ছে পরিষ্কার, কিন্তু আমি হচ্ছে কালো আর কি, কারণ প্রচুর রোদে খেলাধুলা করতাম সারাক্ষণ। আমাদের পাশে একর মাঠ ছিল, ওইখানে পড়ে থাকতাম এবং প্রচুর ক্লাস ফাঁকি দেওয়ার একটা প্রবণতা ছিল। যার ফলে এইট নাইনের দিকে, সম্ভবত সেভেন এইটের দিকে আমাদের একটা হাউস টিউটর ছিল, আব্বা এটাকে নিষেধ করে দেয় যে এর দ্বারা হবে না।
হুম
তখন লেখাপড়ার ওই যেতাম আসতাম এরকম ছিল। এইটে তখন ভালোভাবে মনোযোগ দেই নাই ফার্স্ট টার্মেই। গণিতে আমাদের সাপ্তাহিক পরীক্ষা হতো, আবার বার্ষিক পরীক্ষা মানে ফাইনাল পরীক্ষা। প্রথম টার্মে খুব খারাপ রেজাল্ট হয়। আর আমি আসলে ওরকম ভালো ছাত্র ছিলামও না যে রেজাল্টটা খারাপ করার কারণে খুব বেশি ক্ষতি হয়েছে এরকম ছিলাম না, বা এরকম বোঝানোর মতো কেউ নাই। আব্বা আম্মা এমন ফেল করার পরে আমার একটু মন খারাপ ছিল, মনে পড়তেছে এখন যে কান্নাকাটি করছিলাম। তখন আব্বা খুব বক্স বকা জাগা দিল যে মানুষ তো ফেল করবেই, মানে পরিবার যে আমাকে বকবে যে আমি ফেল করছি, বিষয়টা এরকম না যে আমি ফেল করছি আমার খারাপ লাগতেছে, কিন্তু আব্বা বলতেছে যে এটা কান্নার কি আছে।
হুম হুম হুম
তো যাই হোক, ওইটা তো তখন আমার কাছে ওইরকম মনে হয় নাই। কিন্তু রেজাল্টটা যে ভালো করতে হবে এই বিষয়গুলোর অনুভূতিগুলো জাগ্রত হয়েছে ইসলামী ছাত্র শিবিরের ভাইরা যখন স্বপ্ন দেখাতো। ইভেন আমি যখন দাখিল পরীক্ষা দেই, তখন আমার একটা স্বপ্ন ছিল যে আমি বিএল কলেজে পড়বো। বিএল কলেজটাকে আমি মনে করতাম অনেক বড় একটা প্রতিষ্ঠান।
আচ্ছা।
ইউনিভার্সিটি সম্বন্ধে ওরকম কোনো ধারণা আমাদের কখনো ছিল না, মোবাইলও ব্যবহার করতাম না, জানতামও না, খেলাধুলা নিয়ে পড়ে থাকতাম। তখন ভাইয়েরা স্বপ্ন দেখাতো যে বিশ্ববিদ্যালয়ে পড়তে গেলে রেজাল্টটা ভালো করতে হয়, এগুলো।
আয়তন ঐতিহ্যের দিক থেকে বিএল কলেজ কি খুলনা কলেজের চাইতেও বেটার কিনা?
খুলনা বিশ্ববিদ্যালয় থেকে তো অনেক পুরাতন এটা, এটা তো উনিশশো দুই সালে প্রতিষ্ঠা, খুলনা ইউনিভার্সিটি উনিশশো একানব্বই সালে। এরিয়াও অনেক বড় বিএল কলেজের, অনেক ঐতিহ্যের একটা বিশ্ববিদ্যালয়, পুরাতন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আগে বিএল কলেজ।
আপনার আপনার তা আপনার এই ভাবনাটা আসা খুবই তাহলে স্বাভাবিক ছিল তৎকালীন সময়।
<chuckles> আশেপাশে যাদের দেখতাম সব বিএল কলেজে পড়ুয়া, আমাদেরও এরকম একটা আগ্রহ উদ্দীপনা ছিল।
হ্যাঁ।
কিন্তু ইউনিভার্সিটির বিষয়গুলো কিভাবে প্রস্তুতি নিতে হবে, কত ভালো রেজাল্ট করতে হয়, এই জিনিসগুলো হচ্ছে পুশ করতো ভাইয়েরা। এবং যখন ছাত্র শিবির সম্বন্ধে ধারণা দিল এবং বলতো যে মেধাবীদের সংগঠন, বক্তব্যে শুনতাম, এবং বলতো যে শিবিরের যদি কর্মী হতে হয় তাহলে রেজাল্ট ভালো করতে হবে।
হুম। হুম, হুম।
ওই যে জায়গা থেকে তখন ঠিক আছে তাহলে একটু পড়াশোনা করি, ওই আগ্রহটা আস্তে আস্তে, এবং ভাইয়েরাও পড়তো, বিভিন্ন বই দিত। রেজাল্টটা ভালো করার পরে তো খুবই ভালো লাগছিল। আমার এক শিক্ষক আছে, ক্লাস নাইনে যখন উঠে আমার রেজাল্টটা ভালো হলো, তখন সেই শিক্ষক খুব আফসোস করে বলছিল, সে আসলে কল্পনা করতে পারে নাই যে আমি আসলে ভালো রেজাল্ট করতে পারি।
আচ্ছা।
সে বলতেছে যে আর কোনো গরু ছাগল এই ক্লাসে কি নাই যে ও এরকম নাম্বার পেয়ে গেল, আর মানে সে বিশ্বাস করতে পারছে না যে আমি এরকম কেন হইলাম, যে পড়াশোনার কারণে যে এরকম হয়েছে এইটা বিশ্বাস করছে না।
আচ্ছা।
সে মনে করছে যে অন্যরা খারাপ, অন্যরা খারাপ করছে এই কারণে আমি ভালো করছি। আমার উপরে এরকম আস্থা ছিল না শিক্ষকদের।
উনি উনি যখন আপনাকে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি হিসেবে দেখে, এখন উনার মনোভাব কি বা বক্তব্য কি?
এখন সেই শিক্ষকের আসলে মনে আছে কিনা আমি জানি না, আমারই তো মনে আছে। এখন তো পরেতে আমি ওই মাদ্রাসায় আবার শিক্ষকতা করেছি, তখন স্যারদের সাথে ওঠা বসা। ইভেন এই দেখ মানে এইটার রেজাল্ট খারাপ হওয়ার পরে তো আমাকে সায়েন্সও দেয়নি, আমার সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছা ছিল।
হুম, হুম।
এবং নাইনে ওঠার পরে আমাকে বলছে যে ও সায়েন্স পারবে না। এবং আমি যখন খুব জোরাজোরি করলাম যে সায়েন্স নিয়ে পড়বো, তখন আব্বাকে নিয়ে যেয়ে বুঝাইলো যে এটা কঠিন সাবজেক্ট, ওর মতো এরকম ছাত্র আর্টস মানে সায়েন্স পারবে না, মানে এরকম একটা জায়গা ছিল শিক্ষকদের।
হুম, হুম। হুম, হুম।
তো এরপর থেকে তো বলা চলে এগুলো সবই ছাত্র শিবিরের কন্ট্রিবিউশন, যে লেখাপড়া করতে হবে, এই পর্যন্ত করতে হবে, এত স্বপ্ন দেখতে হবে, এই জিনিসগুলো আমাদের আউট অফ কানেকশন। এগুলো আমাদের ভিতরে এরকম শত শত ছাত্রকে, লাখ লাখ ছাত্রকে তো এগুলো প্যাট্রোনাইজ করে Islamic Chhatra Shibir. আলহামদুলিল্লাহ আমরাও এখন আমাদের ডিউটির একটা পার্ট যে আমরা ইন্সপাইরেশন করি স্টুডেন্টদেরকে।